নবী ইব্রাহিমের আশি বছর পর্যন্ত কোনো বাচ্চা ছিল না আশি বছর পরে একটা বাচ্চা হলো নাম ইসমাইল এই মাত্রের সাড়ে তিন বছর চার বছর বয়স আদো আধো কথা বলে ছুটে এসে গলা জড়িয়ে ধরে আব্বা বলে ঘুম থেকে উঠে ইসমাইল ঘুমতে যাবার আগে ইসমাইল বাইরে থেকে ইসমাইল ভেতর থেকে ইসমাইল খেতে বসলে ইসমাইল শুতে গেলে ইসমাইল আল্লাহ বলে ইব্রাহিম যেখানে আমি ছিলাম ওখানে তুই ইসমাইল চলে এসেছে ইসমাইল চলে এসেছে আমার তো তুই মনেই রাখিস না তোর দিল থেকে আমাকে বার করে দিয়েছিস যেমন ওই রমণী বলেছে তো বলছে সন কি বলে তুই তুই বিশ্বাস করবি যে তোকে বেশি ভালোবাসি তো বললে পারবে পারবে মাথায় হাত দিয়ে বলো পারবে তো যে মাথায় হাত দিয়ে বলছি বল বলে আমার সামনে ওই তার গালে একটা টেনের চড় মারতে পারবে বলে একটা চড় কিরে বুকে লাত মারতে পারবো যে পারবে কাল আনো এনে মেরে দেখাও প্রেম তার প্রতিজ্ঞা চায় হ্যাঁ না আল্লাহ পাক সেদিন শুনিয়েছি ইব্রাহিম সত্যি বলছিস আমাকে ভালোবাসিস আমাকে সত্যি বলছিস বললে হ্যাঁ তাহলে কি করলে তুমি বিশ্বাস করবে বলে যার জন্যে আমার আসনটা খালি হয়ে গেছে ওকে বিদায় করে দিতে হবে ওকেই কতল করতে হবে আর আমার আসন খালি করতে হবে বলল আল্লাহ এই পরীক্ষা চাচ্ছ ঠিক আছে বলো কখন বলে কাল সকালে বলে ঠিক আছে তাই হবে সকালে ঘুম থেকে উঠে গোসল করেছে নূতন কাপড় পরেছে সুন্দর সাজে সেজেছে ধারালো উত্তপ্ত ধারালো ছুরিটাকে নিয়েছে কাপড়ে জড়িয়ে ঝোলায় ভরেছে এসে হাজেরাকে বলছে হাজেরা আমার ইসমাইল বলে এই তো বসে আছে বলে দাও আমি সাথে করে নিয়ে যাব। ইসমাইলকে নিয়ে ইব্রাহিম চলে যাচ্ছে মেরে মৌতম দুস্তর বুজুর্গ আল্লাহ ভাইরা, সাইতান ঠিক ওই সময়তে সাইতান ঠিক ওই রকম সময়ে টুকটুক টুকটুক করে এসেছে ভালো করে মনে রাখবেন আমার গল্পটা শুধু গল্প নয় প্রাণের কাহানি শোনাচ্ছি যে কাহানিটা মিথ্যার কোনো অবকাশ নেই এরকম একটা গল্প শোনাচ্ছি ঝাল ইব্রাহিম আলমুল ইসলাম ইসমাইল কেনে টুকটুক টুকটুক করে চলে গেছে ওই সময়তে সাইতান এসে দরজার কাছে দাঁড়িয়েছে মাথায় পাগড়ি হাতে ছড়ি সুন্দর তসবি লাল টক টক করছে ঠোঁট দুটো গোটা শরীরের লোমগুলো সাদা হয়ে গেছে পা পর্যন্ত সাদা পোশাকে ঢাকা এসে দরজার কাছে দাঁড়িয়ে করুণ স্বরে শোনাচ্ছে হাজরা মা হাজেরা আছিস হাজরা চিন্তা করছে আমাকে মা বলে জীবনে কেউ ডাকে নাই কে ডাকলো মা বলে নাম ধরে ডাকলো আমাকে চেনে কে আড়াল থেকে দরজার ফাঁক দিয়ে দেখেছে অপূর্ব সুন্দর চেহারা মাথায় পাগড়ি হাতে ছড়ি ঠোঁটটা লাল টক টক করছে চেহারার মতো চেহারা বসনের পরনের বসনটা বড় সুন্দর তাই সেদিন চুপ চুপ চুপচুপ করে বলেছে বাবা কিছু বলবেন বাবা কিছু বলবেন ওই মুসলমানের ছেলে আজ মুসলমান জাতিকে সর্বনাশ করেছে এই বাবা এই বাবাই হলো সবথেকে বড় পাপের গড়া এই বাবা ভুলে দেন কারণ এই শাহতানের আর একটা নাম আমার আল্লা বলা ভাইয়েরা গেলজন মানুষেরা তখন শোনাচ্ছে বেটি দুঃখের কথা কি বলবো বলতো হ্যাঁ ও বসা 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 না না কালটা সার্বিত আমরা যাবি আমার বন্ধুরা আমার আল্লাহ ভাইয়েরা জ্ঞানী সুদী মানুষেরা আমার সোনামণি মায়েরা মনেরা সেদিন বলেছে কি বলবো দুঃখের কথা বলতো বলে কি বলে তুই কি আমার কথা বিশ্বাস করবি বলে হ্যাঁ বাবা বলো বলো তুমি যা বলবে বিশ্বাস করব। বলে শোন তোর স্মাইল কোথায় বলল ওর আব্বার সঙ্গে গেছে বলে সর্বনাশ করেছিস বেটি বললে কেন বললে ওর আব্বা ওকে নিয়ে গেছে আর ফিরাবে জীবনে তোকে কোনোদিন আর মা বলে ডাকবে না তুই আর মা ডাক শুনতে পাবি না চির মতো নিয়ে চলে গেছে বললে কোথায় বললো ওকে কুরবানি করতে বললে দূর কোনো বাপ তার বেটাকে কুরবানি করতে পারে বলে মারে তুই জানিস না ইব্রাহিম খোদাকে কতটা ভালোবাসে ওর খোদার সঙ্গে কতটা বেশি গাল মোহাম্মদ তুই জানিস না আমি জানি আর খোদা চেয়েছে আর ও কুরবানি করবে বলে নিয়ে গেছে অতএব যদি পারিস তো ছুটে গিয়ে বাচ্চাকে পেরিয়ে আন যখন শুনেছে খোদা চেয়েছে ইব্রাহিম নিয়ে চলে যাচ্ছে তখন বুঝে গেছে আল্লাহর দেওয়ার সন্তান আল্লাহ চেয়েছে ইব্রাহিম নিয়ে গেছে মাঝখানে বাধা দিতে এসেছে তার মানে এটা শাইতান ছাড়া আর কেউ না এটা হাজিরা বুঝতে পেরে গেছে তাই ঘরের ভিতরে গিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে হাত দুটো তুলে আল্লাহর কাছে বলেছে আল্লাহ আমি নারী তাই আমাকে বাদ দিয়ে চলে গেল আমি মা সহ্য করতে পারবো না তাই ইব্রাহিম বাদ দিয়ে চলে গেল ইব্রাহিম আমাকে একবার বললে না একবার আমাকে শোনালে না যে আমি আমার বাচ্চাকে আল্লাহ চেয়েছে তাই কুরবানি দিতে নিয়ে চলেছি আমি বাধা দিতাম না আমি তোমার সঙ্গে যেতাম ইব্রাহিম আমি তোমার সঙ্গে যেতাম আমার বাচ্চা জামিনে শুইয়ে দিয়ে আমি মা চেপে ধরে রাখতাম তুমি বাপ কুরবানি করতে রক্তে তোমার হাত দুটো লাল হতো রক্তে আমারও হাত দুটো লাল হতো তুমি আল্লাহর কাছে হাত তুলে দোয়া চাইতে আমি পাশে বসে আমির বলতাম তুমি খোদার খলিল হতে আমি আল্লাহর পেয়ারি হতো তা আমি মা তাই আমাকে জন্মের মতো বাদ দিয়ে চলে গেলে চোখের কোণে পানি টপ টপ করে পানি পড়ছে শাইতান বলছে কেঁদে কি হবে যা ছুটে যা বাচ্চাটাকে বাঁচিয়ে নে সেদিন হাজিরা বলেছে বসকার লাইন কিল কাল ভি মেয়ে ভি তৈর তোর মুখে ঝাঁটা মারি দূর হয়ে চলে যা আমি তোর কথাতে কাঁদি নাই ইসমাইলের জন্য কাঁদি নাই আমি কাঁদছি এই জন্য ও গো আল্লাহ আমার মতো হাজিরার পেটে একটা ইসমাইল দিলে একটা আমার পেটে যদি তুমি এক ছটা স্মাইল দিতে আর আমাকে যদি তুমি কুরবানি করতে বলতে ইব্রাহিম একটা একটা করে কুরবানি করত। আর আমি একটা একটা করে তুলে তার বাপের হাতে তুলে দিতাম আল্লাহ আমাকে একটা স্মাইল দিয়েছে সারা জন্মের মতো চলে গেছে আমি আল্লাহর কাছে দেখাতে পারলাম না যে আমি মা আমিও দিতে পারি শায়তান দেখেছে হলো না তাই এখান থেকে সরে গিয়ে ইসমাইলের কাছে গিয়ে শোনাচ্ছে শোন কেন তোর বাপ তোকে নিয়ে যাচ্ছে কুটুম বাড়িতে মেহমানের কাছে না তোকে জবাই করবে না ইসমাইল বুঝে গেছে ইসমাইল বুঝে গেছে শাইতান ছাড়া কেউ না পায়ের তলাতে পাটির পাথর তুলেছে আর ছুঁড়ে মেরেছে বলছে দূর হয়ে যা আমার আল্লাহ আমাকে যদি চায় আমি রাজি আছি আমি রাজি আছি আমি রাজি আছি সাইতাম দেখলে আর হলো না একটু পরে বাপ বেটাকে জিজ্ঞাসা করছে বেটা বাপকে জিজ্ঞাসা করছে আব্বা এত রোদে উত্তপ্ত রোদে এই দুরন্ত পথে দুর্গম পথে আমি বাচ্চা মানুষ আর চলতে পারছি না বলো না তোমার বন্ধুর বাড়িটা কতটা দূরে বললে বেশি দূরে নয় ওই যে চাটানটা আছে পাথরের বড় একটা চাতাল আছে চল ওখানে গিয়ে একটু বসি ওখান থেকে দেখতে পাওয়া যাবে ওই ওখানে ঠান্ডা জায়গাতে বসিয়ে নিয়ে জিজ্ঞাসা করছে বেটা ইসমাইল বললে আব্বা বলে আমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছি তোমাকে নিজে হাতে কুরবানি করছি আল্লাহকে রানি করার জন্য ইব্রাহিমের সমস্ত কথা শোনার পরে ইসমাইল সন্তান বুক ফুলিয়ে উঠে বলল আব্বা ইয়া আপনি স্বপ্নে যেমনটি দেখেছেন ঠিক তেমনটি কুরবানি করুন আমি আমি ধৈর্য ধারণকারীদের মধ্যে প্রমাণ দেবো আমি কখনো শ্রবণ হারাবো না আপনার প্রতিজ্ঞা ভঙ্গ হবে না আমি আপনাকে বেশ করব না আমি কুরবানি হতে রাজি আছি বাপ রাজি বেটা রাজি কুরবানির জন্য তৈরি দাঁড়িয়ে গেছে বাপ বেটাতে ওই সময় ইসমাইল মাসুম বাচ্চা আব্বার হাতটা ধরে বলছে আব্বা আমার একটা কথা রাখবে আব্বা বললে কি বলে বলো রাখবে বললে হ্যাঁ বলো বলছে আব্বা গো আমার মায়ের আমি ছাড়া আর কোনো সন্তান নেই তাকে মা বলে ডাকার মতো কেউ নেই কেমন পর্যন্ত তাকে মা বলে আর কেউ হয়তো ডাকবে না কিন্তু আব্বা আমি আসার সময় আমার মাকে বলে আসতে পারি নাই যে আমি জন্মের মতো চলে যাচ্ছি আব্বা গো আমার কোরবানির পরে যখন রক্তগুলো গড়িয়ে যাবে আমার গায়ের জামাতে রক্তটা মাখাবেন আর এই জামাটা আমার মায়ের কাছে নিয়ে বলবেন এটা তোমার ইসমাইলের গায়ের ক্ষণ তোমার ইসমাইলকে কুরবানি করেছি আমার আল্লাহ কুরবানি চেয়েছিল আমার মা আমার রক্ত দেখে চিনতে পেরে যাবে এটা আমার ইসমাইলের ক্ষণ আমার মা নিশ্চয়ই মনে শান্তনা পাবে চিন্তা করবে না বাচ্চা আমার কোথায় গেছে কথা দেন না তো ইব্রাহিম বলছে ঠিক আছে তোমার ই আশা অপূর্ণ করে দেবো কোরবানির জন্য তৈরি প্রতিজ্ঞা শেষ বলছে আব্বা আর একটা কথা বলছিলাম বললে কি বললাম বাগ আমার হাত দুটো পা দুটো একটু ভালো করে বেঁধে দাও বললে কেন তুই রাজি না তুই পালাবি তুই ভয় খাচ্ছিস ভয় খাই নাই পালাবো না আর কোনো সময় কোন রকমের তুটিও করবো না কিন্তু আপনি যখন আমার গলাটা কেটে দেবেন শ্বাসডলি কেটে যাবে নিঃশ্বাস আটকে যাবে রক্তের ফোয়ারা ছুটবে মৃত্যুর যন্ত্রণায় আমি যখন ছটপট ছটফট করব। আমার ওই ছটফটানি অবস্থায় যদি হাত কিংবা পা আপনার গায়ে আঘাত করে ফেলে আমি ইসমাইল মৃত্যুর আগে পিতার গায়েতে আঘাত করে চলে গেলাম এই অপরাধ নিয়ে আমি যেতে চাই না এই অপরাধী হয়ে যেতে চাই না ও আব্বা আপনি আমার হাত পা দুটো বেঁধে দেন মৃত্যুর সময় যেন আমার হাত পা আপনার গায়েতে স্পর্শ না করে ও আমার চৈতন্যপুরের বাবাজিরা জোয়ান যুবকেরা আমার সোনামুনির মায়েরা বোনেরা মৃত্যুর সময় যে মমিন যে মুসলমান মা বাপের গায়ে আঘাত দিতে চায় না আমি আপনি জীবন্ত অবস্থাতে আমার পিতা মাতাকে কী করে ঘর থেকে আলাদা করে দিলাম কি করে তাদের সঙ্গে সম্পর্ক কাটলাম কী করে তাদেরকে না দিয়ে আমি খেলাম কি করে তাদেরকে আমার কাছে থেকে দূরে সরিয়ে দিলাম কি করে তাদেরকে মনের কাছে জায়গা দিতে পারলাম না আমিও ইসমাইলের উত্তর সরি আমিও কুরবানি দিতে চলেছি এখনো মা বাড়িতে নেই এখনো আম্বা বাড়িতে নেই আম্বা অন্য ঘরে থাকে মা রান্না করে আব্বাকে খাওয়ায় আমি কুরবানির গোশ নিয়ে আম্বাকে দিচ্ছি মুসলমানের ছেলে কুরবানি দেওয়ার আগে নিজের নফসের কুরবানি দাও আর আব্বামাকে ডেকে এনে ঘরে বসাও তাদের কাছ থেকে কুরবানির জন্য অনুমতি নাও আমার আল্লাহ ভাইরা হালিম রাহিম আল্লাহ নবীনা আলি সালাত সালাম তখন কুরবানি দেওয়ার জন্য হয়ে গেছে আর সে চারিদিকে গোল করে ঘিরে গেছে নিজের আঙুল চিপিয়ে ধরে সেদিন বলে চাল্লা তোমার ইজ্জত জালালের কসম আমরা সবাই বলছি এই নিদারু আদেশ তুমি ফিরিয়ে নাও এমন কঠিন আদেশ ফিরিয়ে নাও ইব্রাহিম এখন জবাই করে ফেলবে ইসমাইল টুকরো হয়ে যাবে এক নবীর হাতে আর এক নবী রক্তাক্ত হবে আল্লাহ তুমি আদেশ ফিরিয়ে নাও আল্লাহ চুপচাপ দেখছিল দেখি কি করে কোরআন তার নকল করছে যে যেদিন ইব্রাহিম ইসমাইলকে সামনে ধরেছে টুটি ধরে জেমনি করে ঘাড় ধরে গরু ছাগল কামড়ে জামিনে কাঁচার মেরে ফেলে চেপে ধরে তাকে ছুরি চালিয়ে দিই ঠিক ওইভাবে মাথাটাকে ধরে আর জামিনে শুয়ে দিচ্ছে আর ওরা ওই সময়টাকে ওই দৃশ্যটাকে নকল করছে লিচ্ছে মাথা ধরে জামিনে থাক করে ফেলেছে মুখের উপরে চেপে গেছে আওয়াজিমা তোমার স্বপ্ন সত্য আমি দেখে নিয়েছি তোমার কুরবানি কবুল হয়ে গেছে আছে ছুরিকে শোনাচ্ছে ছুরি আমার ইজ্জত জালালের কসম এই ছুরি জনক খবরদার আমার ইসমাইলের গায়ের একটা পশম কাটে না তাহলে জাহান নামের আগুন তোমাকে বাঁচাবে না যদি জাহান নামের ভয় তোমার দিলে থাকে আমার ইসমাইলের গায়ে স্পর্শ করবে না আল্লাহ নামে জমাই করছি কিন্তু কাটে না গলা কাটে না ছুরি চট যায় না ইসমাইল শোনাচ্ছে আব্বাগো আমার মুখ দেখে তোমার খুব মায়া লেগে গেছে আমার মুখের দিকে তাকিয়ে তুমি আর ছুরি চালাতে পারছো না তাই উল্টো দিকে ছুরি ধরে আমাকে ভয় দেখাচ্ছা এটা কাজ করো আমাকে একটু আড়াল করে দাও তোমার চোখে একটা কাপড় বেঁধে নাও তোমার চোখটা আড়াল করো আর আমাকে চোখের আড়াল করে কুরবানি করো আমি কুরবানি ইসমা ইব্রাহিম চোখে কাপড় বেঁধে নিয়েছে ইসমাইলকে জামিনে শুয়ে ছুরি যখন ইব্রাহিম নবীর কাছে যখন ওই আসত তখন প্রথমে ফেরেস তারা এই আওয়াজ দিত আল্লাহ আকমার আল্লাহ আকমাক ইব্রাহিম জামিনে বসে বলতো ইল্লাহ আকমার ইসমাইল তারপরে বহি আসত যখন ইসমাইলকে জমিনে ফেলে চোখে কাপড় বেঁধে ছুরি ধরেছে আল্লাহ পাক সাথে জিব্রাইল সেকেন্ডে নেমে যাবি ইসমাইলকে তুলে নিবি জান্নাতের দুম্বা নিচে নামিয়ে দিবি ইব্রাহিমের কুরবানি হবে কিন্তু সন্তান নয় আমার তরফ থেকে জান্নাতের পশু হবে আমার আল্লাহ ভাইরা গেজে যখন সুদী মাউছলা যখন আওয়াজ হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার ইব্রাহিম নবী ভেবেছে بس আল্লাহ বড় রাজি হয়ে গেছে তো শোনাছে لا اله الا الله আল্লাহু আকবার ছুরি জব্দ চালিয়ে দিয়েছে জমা হয়ে গেছে আমার আল্লাহওয়ালা ভাইরা রক্তে হাত গরম রক্তে যখন ভিজে গেছে খুশি হয়ে গেছে নিচে اسماعیل শুয়ে ছিল ভেবে চা দরবারে কবুল হয়ে গেছে তাই বলে চাল্লাহ পরবরি আল্লাহ এসেছি তোমার ইচ্ছায় আর যাচ্ছি তোমার ইচ্ছায় তুমি চেয়েছো বাপের হাতে ব্যাটার কুরবানি তাই বাপ কুরবানি দিচ্ছে আর ব্যাটার কুরবানি হচ্ছে তুমি খুশি আমিও খুশি আল্লাহ পাশে ওয়ালিল্লাহ আম সব প্রশংসা তোমার ইব্রাহিম শুনিয়ে দিয়েছে যখন চোখের কাপড় খুলেছে দেখে জমা হয়ে গেছে তোর অন্য পশু ইসমাইল পাশে দাঁড়িয়ে রয়েছে আল্লাহ শোনাচ্ছে কদ সাদ্দা ইন্না কাদা লিকা নাজিল মোহসেন অফাদাই আল্লাহুবিজিবিহুল আযীম আমি আসমান থেকে জান্নাতের দম্বা পাঠিয়েছি আর কুরবানি করেছি ইসমাঈলকে তুলে এনেছি তোমার সাথে সত্য হয়ে গেছে मेरे मोहतम दोस्तों भोजन को ए रक्त যাদের জীবনটা ইসলাম করেছে আজ আমাকে রাতটাকে এই দেশে বাস করতে এসে এমন জায়গায় দাঁড়াতে হচ্ছে এখান থেকে আপনারা আমার যাওয়ার প্রতিশ্রুতি চলছে বন্ধুরা আমার সোনামনি মায়েরা মাইরা বোনেরা আল্লাহ পাক ইসলামকে প্রেমের ধর্ম দিয়ে তৈরি হয়েছে তাই প্রেমের প্রতিজ্ঞা পূরণ করতে ইব্রাহিম সেদিন প্রথম সাড়া দিয়েছে আল্লাহ কামরুব্লা দিন আমানু ও হাজারু সত্যিকারের ইমানদার হলো তারা আমি ডাকলেই সঙ্গে সঙ্গে চলেছে যারা কাজ বিলম্ব করে নাই যারা আজ দুর্ভাগ্য আমাদের আল্লাহ ডাকে করে দিনে পাঁচ পাঁচবার ডাকে আর মুসলমান শুধু এদিক ওদিক দেখে বিড়ি খায় তাস খেলার ঘুরে বেড়ায় আল্লাহর ডাকে সারা দেয় না আমার বন্ধু আল্লাহ পাকবিন এই দুদিন নেমে এনে দিয়েছে আজ মুসলমানদের নিজের অস্তিত্ব রাখার জন্য বড় সংকটে পড়ে গেছে মেয়ের মৌতম বুজুর্গ তাই জাতির বাঁচানোর জন্য মানব জাতির কল্যাণের জন্য মানব জাতির শুভাকাঙ্ক্ষী হিসেবে দেশ ও দশের কোন ধর্মের কোন গ্রামের কোন এলাকার ওটা না মানুষ হিসেবে সে আমার ভাই তার পাশে দাঁড়ানো আমার কর্তব্য প্রত্যেকটি মানুষের বিপদ আপদের মুসিবতে যেন আমরা সকলে দাঁড়াতে পারি তার জন্য আমরা আমাদের আত্মত্যাগ বলিদান দেয় দেখাবো ইনশাআল্লাহ জোরে বলেন ইনশাআল্লাহ আমার আল্লাহ আমার ভাইরা শুধু বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ টাকার গরু কোরবানি দিয়ে নয় উটা দুম্বা কুরবানি দিয়ে নয় নিজের নাফসের একটু কোরবানি দিয়ে মুসলমান জাতির নয় মানব জাতির পাশে দাঁড়ানোর জন্য আমরা সকলে তৈরি হবে ইনশাআল্লাহ হবে ইনশাআল্লাহ